তো আগের বারই এসে দেখেছিলাম বেশ বড় ছাদ আর এরকম সুন্দর গাছ। তো শুভ সকাল বন্ধুরা, আজ আবার নতুন আরও একটা দিন। তো শুরু করলাম সকালবেলার থেকে, যাচ্ছি বাজারে কাকুর সঙ্গে। তো কি কি লাগবে না লাগবে সেসব জেনে সোজা যাবো এখন। তো সকালবেলা আমরা যাচ্ছি বাজারে, মাছ আনতে হবে দুপুরবেলায় সব খাওয়া দাওয়ার জন্য। ব্যাগ নিয়ে নিয়েছি, আমি আর কাকু যাচ্ছি। সামনেই যে বাজারে আমি গেছিলাম ওই বাজারেই হয়তো কাকু আর আমি বাইকে করে যাচ্ছি। তো এই দিকটায় রেলগেটটা পার হয়ে ডান দিকে। তো চলে এসেছি মাছের বাজারে, আর দেখো এই দোকানটায় মাছপত্র।
কত কত?
না না করে কোথায় দাঁড়িয়ে গেছি। তো এসে গেছি কাকুর ঘরের ছাদে। তো ছাদটা, এটা তো ছাদ বলে না, এটাকে পুরো একটা বাগান বলে, ফুলের বাগান। চারিদিক দিয়ে এত বড় বড় ফুল গাছ, মানে ছাদে আমি অন্য কোথাও আমি দেখিনি আজ পর্যন্ত। তো এখানে জবা ফুল থেকে শুরু করে শিউলি ফুল গাছ, তারপরে নানান রকমের ফুল গাছ। এটা একটা তুলসী পাতার গাছ, তো তুলসী পাতার তুলে গন্ধ শুকছে, ভালো লাগছে। তো এই যে বেলি ফুল মনে হচ্ছে, এটা বেল ফুল, এটা সেই হলদে ফুল হয় না মাইকের মতন, সেইগুলো। এটা আবার সাদা, এই যে যে এই ফুলটাই হলদে টাইপের হয় না।
তো যাই হোক, প্রচুর গাছ, প্রচুর। তো সকালবেলায় ঘুমের থেকে উঠতে দেরি হয়ে যাচ্ছে, তার কারণ রাত্রেবেলা একটু রাত করে ঘুমানো হয়, তো সেই কারণেই আর কি একটু বেলা করে উঠতে হচ্ছে। তো সকালবেলা আসলে আরও ভালো লাগে জায়গাটা, ফুল টুল চারিদিক দিয়ে থাকে, কাকু কাকিমা এসে ফুল তোলে, জল দেয় গাছগুলোতে। এই দেখো কত বড় একটা শিউলি ফুল গাছ, হ্যাঁ বেশ বড়। আর এটা হচ্ছে স্থলপদ্ম, এটা মনে হয় টগর ফুল গাছ। হ্যাঁ এই যে টগর ফুল, কি বিশাল বিশাল সব গাছ। জবা ফুল তো নানান রকমের, এই একটা গোলাপি জবা, এই যে কত রকমের যে ফুল গাছ, চারিদিক দিয়ে সব বড় বড় ফুল গাছ। ছাদের উপর আসলে ছাদ মনে হয় না, এটাকে একটা ফুলের বাগান মনে হয়। বাহ, গোলাপ ফুল তো দারুণ হয়েছে, বাপরে কত গোলাপ ফুল হয়েছে গাছটাতে, চারিদিক দিয়ে ভর্তি। এই গাছটা দেখো কত বড়, বাহ কত বড় একটা গাছ। আর এটা হচ্ছে মনে হয় চারতলা। তো এখান থেকে শহরটাকে বেশ ভালোই লাগে দেখতে। এখান দিয়ে সামনে দিয়ে গেছে এগারো হাজারের তার। আর এই হচ্ছে বাড়ির সামনে রাস্তাটা, সব সময় ব্যস্ততার মধ্যে থাকে, সব সময় গাড়ির ভিড়। তো আগের বাড়ি এসে দেখেছিলাম বেশ বড় ছাদ আর এরকম সুন্দর গাছ, তো এটাই দেখার একটু ইচ্ছে ছিল। তো সকালে তো হয়নি, তো এখন আসলাম দেখতে। তা হচ্ছে শনিবার, তো বুঝতেই পারছো এসছি একটা অনুষ্ঠানে। তো শনিবার মঙ্গলবার তো মানে মেনে চলা একদমই অসম্ভব, তো সেই কারণে চলছে। চলুক, বাড়ি গিয়ে আবার আমার যে মানে নিরামিষ সব পালন করব। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে আমি ঘরে এসেছি, স্নান করে রেডি হয়ে আবার বেরোতে হবে। তো আজ আবার একটা বিয়ে, হ্যাঁ তো আজকে হচ্ছে গিয়ে বাসি বিয়ে। তো বাসি বিয়ের অনুষ্ঠানটা হবে দুপুর ওই বারোটা একটা নাগাদ শুরু হবে। তো আমরা সারাদিনটা একটু বাজার টাজার করলাম, কারণ রাত্রেবেলায় আবার এখানে বেশ বউ আসবে, তো বেশ বড় একটা খাওয়া দাওয়ার অনুষ্ঠানের ব্যাপার রয়েছে এখানেও। তো সেই কারণে একটু বাজার টাজার করে আসলাম কাকুর সাথে গিয়ে। আর এখন যাব আমরা বউয়ের বাড়িতে, ওখানে গিয়ে বাসি বিয়ে করিয়ে তারপরে নিয়ে আসতে হবে বউকে। তো যাচ্ছি, স্নান টান করে রেডি হচ্ছি, কাকু ওইদিকে রেডি হচ্ছে, বললো ফোন করে রেডি হয়ে নাও বেরিয়ে পড়বো। আর কাকিমা বোনেরা সবাই রেডি হয়ে বেরিয়ে গেছে।
আগে গিয়ে সব অ্যারেঞ্জমেন্ট ওখানে করতে হবে। তো যাই হোক, আমরা এখন বেরোবো। তার আগে তোমাদের সঙ্গে কয়েকটা কথা আছে, আর সেটা হচ্ছে গিয়ে আমাকে যারা ভালোবাসো, আমাকে যারা ফলো করো এতদিন ধরে, তারা খুব ভালো করে জানো এই ফ্যামিলিটার সম্বন্ধে, নতুন করে বলার কিচ্ছু নেই। তো কোনো তুলনা হয় না। তো দেখো, আমি যে এখানে এত দূরে একটা অনুষ্ঠানে এসেছি, আমার কখনো ফিল হয় না। তার কারণ আমি বাড়িতেও আমি কিষাণুর অনুষ্ঠানে যেভাবে আমি অনুষ্ঠানটাকে অনুষ্ঠানটাকে এনজয় করেছি, তো এখানেও ঠিক সেইভাবেই করছি। তার কারণ এখানে প্রত্যেকটা মানুষ এত মিশুকে, আর প্রত্যেকটা মানুষ আমাকে চেনে এবং সবাই আমার সাথে কথা বলে। আর এই মানুষগুলোর কথা তো ছেড়েই দাও, এনারা তো আমার আমার পুরো একটা ফ্যামিলি। আমার বাবা মা বাড়িতে কিষাণু যেরকম আমার সাথে ফ্রি, এই এই বাড়িটাও সেই রকমই। কোনো দ্বিধাবোধ আমার আমি করি না এবং তারাও আমার সঙ্গে করে না। তো আমি এখানে মনে করি না যে আমি বাড়ির বাইরে আছি। তো নিজের ফ্যামিলির একটা অনুষ্ঠানে এসছি, এইরকমই আমার ফিল হচ্ছে। তো এক সেকেন্ডের জন্য আমার যেন এখানে বোরিং ফিল হয়নি, কারণ ফ্যামিলিটাই এরকম। তো যাই হোক, খুব এনজয় করছি। তো যত ভালোই যা কিছু দেখাও না কেন, তার মধ্যে দু একটা ওই বাজে মানুষের কমেন্টস থাকবেই, তো সেটাকে ইগনোর করতে আমরা খুব ভালো জানি, তো সেটাই করব আর অনুষ্ঠানটাকে এনজয় করব। তো চলো আরও একটা বিয়ে তোমাদেরকে দেখাবো। একই বর বউ, কিন্তু বিয়ে দুটো। তো রাত্রিবেলায় রাত্রে বিয়ে হয়েছে, বাসি বিয়েটা এখন হবে। তো বাসি বিয়েটা দেখবো, এনজয় করব, আর বউকে নিয়ে আসবো, ভীষণ আনন্দ করবো। আর রাত্রিবেলায় তো ধামাকা হতে চলেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের, আমিও এনজয় করছি, তোমরাও ভীষণ এনজয় করবে। তো চলো। তো রেডি হয়ে এই যে বেরিয়ে পড়ছি। কাকু বাইক নিয়ে যাবে, আর এই যে ফোর হুইলারটা বের করছে, এটাতে আমি আর গৌতম যাব। তো আজকে আবার সকাল বিকে দুপুরবেলায় চলে এসছে, তো বিয়ে বাড়িতে।
বউ আসছে বাড়িতে, আর বউ বাড়িতে আনার এখানকার নিয়ম বা রীতিনীতি দেখো, খুব সুন্দরভাবে বরণ করে আনা হবে রাস্তার থেকে, একেবারে লাইট সজ্জার সঙ্গে একদম বাজাতে বাজাতে। ওই যে সব কাকিমারা আসছেন হাঁটতে হাঁটতে, এই যে এই সুন্দর সুন্দর লাইটিং এর সঙ্গে বরণ করে আনা হবে একদম মন এই এই সামনের থেকেই হয়তো এখানে এসে গাড়ি দাঁড়াবে, তো ওখান থেকে আস্তে আস্তে করে আসবে, বাজনাও আসছে সঙ্গে। তো এইভাবে বর বউ আসবে এই লাইট বাজনার মাঝখানে নাচানাচি করতে করতে, একেবারে নাচতে নাচতে বাড়িতে। এ অনেকটা সময় চলে তো, সব রেডি, চলে এসছে বউ, আর এখন চলবে ওই যে গাড়ি, গাড়ি মাঝখানে দুপাশ দিয়ে লাইট, আর আমরা পেছনে নাচতে নাচতে যাবো।